আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে কিছুটা ঠান্ডা কম, যার কারণে টুপি আর মাথায় নেই, আছে ক্যাপ। সময় এখন ঠিক বিকাল 5:30, মানে সন্ধ্যা হওয়ার সময়। তো একটা বাস্তব ঘটনা বলি। গত 5 দিন আগে একটা ভদ্রলোক মদ খেয়ে গাড়ি চালাচ্ছিল। তো গাড়ি চালানোর সময় সে অলরেডি মদ খাইছে, মদ খেয়ে গাড়ি চালায়। আর কোরিয়াতে তো মদ খেয়ে গাড়ি চালালে জরিমানা আসছে আর আইনতভাবে দণ্ডনীয় অপরাধ। তো সেই মদখোর কি করছে, 100 মিটার গাড়ি চালাইছে মদ খেয়ে। কেউ একজন রিপোর্ট করেছে যে সে মদ খেয়ে গাড়ি চালায়। তারপর পুলিশ তারে খুঁজে বের করছে, করার পরে ওরে ধরে ওরে জরিমানা করছে হয়তো। এখন ও বাসায় চলে গেছে ওই অবস্থায় জরিমানা খাওয়ার পরে। রাত 3:30টার সময় সেই বেটা আবার আইছে, মাটি খনন করা যে মেশিন আছে না, মাটি খনন করা মেশিন, যেটা অনেকে এক্সকাভেটর বলে, অনেক কিছু বলে, এই মেশিন নিয়ে সে থানায় হাজির, থানার গাড়ি সব ভেঙে ফেলায় দেবে। হ্যাঁ, তার মনে রাগ ক্ষিপ্ত হয়ে সাথে তার সেই সময় পুলিশ বাধা দেয়, পুলিশ তার অ্যারেস্ট করে। অ্যারেস্ট করার পরে তারে আবার চেক করে যে তার রক্তে অ্যালকোহলের পরিমাণ কতটুকু আছে। তো অ্যালকোহলের পরিমাণ চেক করে দেখে যে সেই সময় থেকে এখন আরো বেশি, মানে মদ খেয়ে আইসে থানা ভাঙবে। তাই বোঝেন আপনি কতটুকু পাওয়ার, মদের কি পাওয়ার আপনি বোঝেন, যে মদ খেয়ে আইসে গাড়ি ভেঙে ফেলাই দেবে, তাও থানার পুলিশের গাড়ি। এরকম মদখোর কোরিয়াতে অ্যাভেলেবেল আছে। আর মুরব্বীর বয়স ছিল প্রায় 50 বছর, 50 বছর বয়সে তাই এই তেজ, তাও মদ খেয়ে। বিষয়টা ঠিক এমনই যে কোরিয়ানদের রক্তের ভেতরেই মদ, তারা আর কি খাবে, মদ ছাড়া তাদের আর কিছুই নেই, তাদের সমস্ত শরীরই মদ দিয়েই তৈরি। তবে সন্ধ্যা হওয়ার সাথে সাথে ঠান্ডাও কিছুটা বাড়ছে, কিন্তু আজকে আবহাওয়াটা অনেক সুন্দর। আজকের আবহাওয়ার মতো আসলে আবহাওয়াই হয় না, অনেক বেশি ঠান্ডাও না, অনেক বেশি গরমও না, অনেক সুন্দর, সত্যিই অনেক মজা। আর এখানে এই ড্রেন দিয়ে পানি যাওয়া আসা করে, তো ড্রেনের অবস্থাটা দেখেন, পুরো ড্রেন বরফ হয়ে জমে আছে।
এই যে এই সাইড দিয়ে পানি আসে, পুরোই জমে আছে, পুরোই আইস। শুনলেনই তো মদখোরের জীবনের কাহিনী। আসলে এরকম প্রতিনিয়তই কোরিয়াতে হয়। অনেক সময় দেখা যায় মদ খেয়ে অনেক বিদেশি মানুষের মারধর করে, তারপরে নিজেরা নিজেরা মারামারি করে। আসলে এগুলো ক্যামেরা বন্দি করার মতো সুযোগ থাকে না, যার কারণে করা হয় না, নাহলে অবশ্যই দেখাতাম। একদিন আমি দেখছি ট্যাক্সি স্ট্যান্ডে দুইজনে মানে ফাইটিং করে না এরা, এই দিক তো ঠিক আছে যে তারা যদি কিল কিংবা ঘুষি যদি দেই, ক্ষত হয় কোনোভাবে, রক্ত বের হয়, তাহলে তো ঝামেলা, তার তো তখন কেসে চলে যাবে বিষয়টা, তখন অন্যদিকে চলে যাবে। তো এরা কি করে, এরা এভাবে ঠিক হয়েছে কুস্তা কুস্তি যে খেলা আছে না, কুস্তা কুস্তির মতো করে আর কি খেলাটা করে, যে এরে ও জড়ায় ধরে চাপ দেয়, এ এরে জড়ায় ধরে চাপ দেয়, এভাবে চাপ দিতে দিতে শুয়ে পড়ে, শুয়ে শুয়ে আর কি টানাটানি করে, এ ওর টানে ও ওর টানে, চাপ দিয়ে ধরে, কিন্তু ফাইটিং করে না। কিন্তু ফাইটিং যদি করে তাহলে তো এদের অন্যদিকে চলে যাবে বিষয়টা, তখন পুলিশ আসবে, তাদের এই নিয়ে মামলা হবে, এই নিয়ে হয়তো কেস কাছে হতে পারে, আর যার ফাটবে রক্ত বেরোবে সে তো টাকাই পাবে, আর যদিও একটু ফাটে তাহলে ব্যাস চিত হয়ে শুয়ে থাকবে আধা ঘন্টা, পুলিশ আসবে, অ্যাম্বুলেন্স আসবে, ও বুঝাবে যে আমি উঠতেই পারছি না, আমার শরীরে কোনো শক্তি নেই, আমার অবস্থা খুবই খারাপ। আসলে অবস্থা ভালো হইলেও খারাপ, খারাপ হইলেও খারাপ, কেননা ওই যদি শুয়ে থাকে, ওরে টেনে হিঁচড়ে যদি হসপিটালে নিয়ে যায়, 2-4 দিন হসপিটালে থাকে, তার তো সেই বেতনের টাকা পাচ্ছে, জরিমানা পাবে, সব A to Z সব পাবে, তাহলে তার লাভ না। এই জন্য এরা এইগুলো করে। তো এইগুলো থেকে সাবধান থাকবেন সবাই কোরিয়াতে আসার পরে। আর এখন যারা আছেন তারা অনেক সাবধান থাকবেন, কারণ মদখোরেরা অনেক ডেঞ্জারাস হয়। এই মদখোরেরা মানে কি বলবো, কিভাবে বোঝাবো, যে একজনের সাথে পায়ে পা দিয়ে আর কি গ্যাঞ্জাম ফ্যাসাদ করে। আর বিদেশি লোক পাইলে তো তাদের উপর দিয়ে আরো বেশি জুলুম করে, কেননা বিদেশিদের কোরিয়ান জাতরা দেখতেই পারে না, এরা এত বেইমান জাত, এই জাতেরা বিদেশিদের দেখতেই পারে না, কারণ তাদের সাথে আমাদের ফেসের মিল নেই, দ্বিতীয়ত তাদের খাবারের সাথে আমাদের মিল নেই। আর আমরা আসলে ওয়েগুক সারাম, যেটা বলি ওয়েগুক সারাম, এই ওয়েগুক সারামের কারণে আমাদের দেখতে পারে না। তো সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনোভাবে।